এখন আছি হচ্ছে গিয়ে মহাখালী রেল গেটের এখানে। এখানে সিগন্যালে পড়ে গিয়েছি। এমন বৃষ্টি যা বোঝানোর মতো নয়, প্রচুর পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, আল্লাহ, চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আসতেছে একটু পর জ্যামটা পার হই সিগন্যালটা। এই জায়গাটার ভিতরে সবাই খুবই পারাপারি করতেছে, কেউ সাইড দিতে রাজি না। বিশেষ করে এই রোড থেকে যে গাড়িগুলো আসতেছে, অর্থাৎ বনানী হয়ে এয়ারপোর্ট বনানী হয়ে যে গাড়িগুলো আসতেছে, এদিক দিয়ে যেমন বের হবে হচ্ছে গিয়ে জাহাঙ্গীর গেট, বিজয় সরণি যে গাড়িগুলো যাবে, এই গাড়িগুলো সাইড দিয়ে দিতে যাচ্ছে না, খুবই তাড়াহুড়ো পারাপারি করতেছে এই গাড়িগুলো, খুব একদম বাজে অবস্থা এই জায়গাটা। তার জন্য আমাদেরকে একটু ওই সিএনজি গুলো পারাপারি করছে, তাই ঢুকতে পারতেছি আরামে। যাই হোক ঢুকে পড়ছি সিএনজি ভাইদের জন্য। তো চলে আসছি এখন আবার মহাখালী আমতলির এখানে। আরে বৃষ্টিতে গাড়িগুলো এমন ভাবে টানতেছে, কিছু কিছু গাড়ি দেখাই যাচ্ছে না, হুটহাট করে কোন থেকে চলে আসে বোঝা খুব কষ্ট হয়ে যাইতেছে। তারপরেও গাড়ি চালাতে হচ্ছে দেখে শুনে। এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি, এ হে মানুষের এক হাঁটু সম পরিমাণ পানি হয়ে আছে এখানে। যে দুইটা গাড়ি কি করছে, আরে পানি রে এখানে, ইস I high. সাইডে চালাতে হবে পানি থেকে বাঁচার জন্য, আর না হলে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বিভিন্ন কারণে। যেমন সেই সময় সিএনজি চালানো খুবই কষ্ট, কারণ তাদের সিএনজি অতিরিক্ত পানিতে চালালে সিএনজি গুলো স্টার্ট বন্ধ হয়ে যায়, আর তখনই যে কষ্ট গাড়ি ঠেলে নিয়ে যাওয়া। আহ, এই যে বলতে না বলতেই একটা সিএনজির স্টার্ট বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন বাইক ঠেলতেছে কি কষ্ট করে।
এই যে এখানে আরো একটি সিএনজি সেট বন্ধ হয়ে পড়ে আছে। অতিরিক্ত বৃষ্টির কারণে পানি জমে গিয়েছিল, হয়তো সেই পানির উপর দিয়ে আসতেছিল, যার জন্য বন্ধ হয়ে গিয়েছে। এখানে এখন আছে আমরা হচ্ছি বনানীর চেয়ারম্যান বাড়ি। বনানীর চেয়ারম্যান বাড়ি এখানে প্রচুর পরিমাণে পানি জমে আছে। যেই আসেন না কেন আজকে আমাদের সকল ড্রাইভার ভাইয়েরা, আমার পরিচিত যারা আছেন এবং আমার বন্ধু বান্ধব যারা আছেন, যারা ভিডিওগুলো দেখবেন, যারা আসবেন, তারা সাবধানে খেয়াল করে আসবেন। হয়তো ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার সময় স্বল্পতা হয়ে যাবে, হয়তো তখন পানি নাও থাকতে পারে। তারপরেও আপনারা সতর্ক থাকবেন, বলা যায় না কি পরিমাণে পানি জমে আছে। এই যে একটি অনেক প্রাইভেট কার হয়তো দেখতেছি, কিছু পুরান গাড়ি, সেগুলোও বন্ধ হয়ে আছে স্টার্ট বা দাঁড়িয়ে আছে অনেক হইতে পারে। আমি চলে আসছি হচ্ছে বনানীতে, কাকলি বনানী যেটাকে বলে সেখানে আসছি। এখানে একটু হয়তো পারাপারি হতে পারে, না হবে না, সেরকম পারাপারি হবে না। এদিকে মনে হচ্ছে বৃষ্টি কিছুটা কম, এদিকে বৃষ্টি কিছুটা কম আছে এখন, তার জন্য গাড়ি আরাম মতো চালানো যাবে মনে হচ্ছে, শিওর না আমি। একটু আগে যখন অফিসে গিয়েছি তখন এত বৃষ্টি এদিক দিয়ে যা বলার মতো না।